সংগ্রামী সাথীয় জনতা আপনার সকলে প্রত্যক্ষ করেছেন 2008 আট সালের পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দুই সালের সাপলা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দুই গোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের দমন পীড়নের মধ্য দিয়ে নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমাদের কচি যেই বাচ্চারা আছে আমাদের যে এখানে আওয়ামী লীগ সরকার তার স্বৈরাচারিক দখল প্রতিষ্ঠিত করেছিল এবং এই প্রত্যেকটা আমাদের সাথে থাকবেন এবং এখানে যারা সংস্কারকে আপনাদের আমাদের দেশকে করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দুটো জিনিস চেয়েছিলাম বিচার এবং সংস্কার এই দুটোর বিষয়ে তাদের গড়ে আমাদেরকে আহত করছে এবং আহতদের পরিবার এবং তারা আহতরা আমরা আজকে তাদেরকে